আল্লাহর দরজা চিরদিন খোলা। আমরা সিজদা করি কাকে? রুকু করি কাকে? দোয়া করি কার কাছে? অন্যায় করি কার সাথে বেশি? আমরা একে অপরের সাথে তো একে অপরকে তো সিজদা করি না, করি? তাহলে যা নামাজ পড়েন নাই পড়েন নাই না, যা রোজা রাখেন নাই রাখেন নাই, যা দাড়ি কাটছেন কাটছেন, যা গান শুনছেন শুনছেন, যা সিনেমা নাটক দেখছেন দেখছেন, খালাস। ইরজিই, আল্লাহর দিকে ফিরে আসেন।